একদম গুড কন্ডিশনের আছে, 2 মাস 3 মাসের ওয়ারেন্টি রয়েছে।
ইঞ্জিন ওয়ারেন্টি ওকে,
এই দামটা শুনে কত?
চমকে যাবো না তো?
25, 24, 23, 22।
21, 20, 19, 18,
না, 18-তে আসবে না, 19-এ করো।
19। চলুন গাইস 19, 19, চলো গাইস 22 গাইস, ফেজার মডেল 22, সঙ্গে দাদা ইঞ্জিন ওয়ারেন্টি 2 মাস, সঙ্গে তেল এবং হেলমেট ফ্রি অফ কস্ট।
চলো 22 করো, কিন্তু ওর নিচে দাম দর করলে হবে না, আর দাম দর করলে হবে না। 2 মাসের গাড়ি, ইঞ্জিন খুব ভালো কন্ডিশনে, কোথাও নাট খোলা হয় না এখনো।
আচ্ছা গাইস আমি দেখাবো ইঞ্জিন। কি বস, সব ভালো আছেন তো? আজকের আবারও চলে এলাম ফাইনালি আপনাদের সামনে নতুন আপডেট কালেকশন নিয়ে তারামা মোটরসের তরফ থেকে। জাস্ট অসাম কালেকশন, যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন নতুন নতুন গাড়ি একদম পুরানো গাড়ির দামে। প্রত্যেকটা গাড়ি আজকের আপনাদের দেখাবো, ইজি ভাবে ফাইন্যান্স আপনারা পেয়ে যাবেন, হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে, যেখানে আপনারা ইঞ্জিন ওয়ারেন্টির সাথে পেয়ে যাচ্ছেন এবং প্রত্যেকটা গাড়ির যে পেপারস আপনারা নিখুঁত পেয়ে যাবেন, একটা কোনো সমস্যা নেই। যেখানে অ্যাভেলেবেল রয়েছে হোম ডেলিভারি, ফাইন্যান্স, যেখানে দাম আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ চ্যালেঞ্জিং, অন্যান্য শোরুমের তুলনায় 10 থেকে 15 হাজার টাকা guys discount. Collection OMG guys, দেখে নিন আপনারা সাইন খুঁজে বেড়াচ্ছেন, সাইন পেয়ে যাচ্ছেন, দেখে নিন পরপর সাইন, সাইন, এফজেডএস, গ্লামার, আপনারা গ্লামার পেয়ে যাচ্ছেন, দেখুন সিবিজেড এক্সট্রিম, এখানে আপনারা পেয়ে যাচ্ছেন হর্নেট, এখানে প্লাটিনা, এখানে এনএস। নতুন নতুন গাড়ি আজকে আপনাদের দেখাবো একদম হোলসেল রেটের মধ্যে। এখানে Pulsar 125 পেয়ে যাচ্ছেন, এখানে R15 version S পেয়ে যাচ্ছেন ফ্যামিলি প্যাকেজ, এবং এখানে দেখে নিন গাইস R15 version 3 model, দারুণ কন্ডিশনের গাড়ি। এখানে এফজেডএস মডেল রয়েছে, সরি ফেজার রয়েছে, এখানে এখানে আরেকখানা অ্যাচিভার রয়েছে। তো পরপর কালেকশন গুলো আজকে আপনাদের দেখাবো, প্রত্যেকটা কালেকশন মোটামুটি গুড কন্ডিশনের সাথে থাকছে। যারা এখনো পর্যন্ত ভাবছেন যে অনেক দূরে আমরা কিভাবে যাব, তাদের জন্য বলে দিই, জাস্ট ট্রেন থেকে নামবেন আর সরাসরি চলে আসবেন তারামা মোটরস। এখনো যারা চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী নেক্সট আপলোড ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. Hello, নমস্কার দাদা, কেমন আছো বলো দাদা?
হ্যাঁ দাদা নমস্কার, ভালো আছে তো? হ্যাঁ এই ভালো, অনেকদিন পরে, প্রায় 1 মাস।
অনেকদিন পরে আবারও come back Tarama enterprise, sorry Tarama motors.
একদম একদম তারামা মোটরস 1 মাস পর, তবে সব সম্পূর্ণ নতুন কালেকশন, কোনো পুরোনো গাড়ি নেই, পুরো নতুন কালেকশন
হ্যাঁ, এক মাস পর সম্পূর্ণ চেঞ্জ, সম্পূর্ণ চেঞ্জ, ডিমান্ডিং মডেল, নতুন গাড়ির সাথে কম্পেয়ার করা যাবে, ইঞ্জিন কন্ডিশন এবং ওয়ারেন্টির সাথে গাইস প্রত্যেকটা মডেল পাওয়া যাচ্ছে।
একদম ডিমান্ডিং। 6 মাস
প্রত্যেকটা গাড়ি আপনাদেরকে স্টার্ট করে দেখাবে। অন্য অন্য শোরুমে যাবেন, গাড়ি বার করবে না, চালিয়ে দেখাবে না আপনাদেরকে।
গাড়ির কন্ডিশন দেখলে ফিদা হয়ে যাবে কাস্টমার, যতক্ষণ মন ভরে ততক্ষণ।
দাদা এখানে আসবে কতক্ষণ চালাবে? যতক্ষণ না মন ভরে ততক্ষণ। ওকে দাদা, আজকের কি অফার ছাড়ছে বড় বন্ধুদের
অফার তো হেলমেট তেল রয়েছে, আর গাড়ি সব গাড়িতে 10,000 টাকা 8,000 টাকা ডিসকাউন্ট আছে একদম।
সবসময়ের জন্য? 10 থেকে 8, পুরো চমকে দিয়ে একটা ব্যাপার।
দামটা দেখলে বুঝতে পারবে, গাড়ির কন্ডিশন দেখলে বুঝতে পারবে।
দাদা ফাইন্যান্সের ব্যাপারটা আজকের বন্ধুদের জানিয়ে দাও, কত কিলোমিটারের মধ্যে অ্যাভেলেবল ফাইন্যান্স?
100 কিলোমিটার মধ্যে অ্যাভেলেবেল আছে।
100 কিলোমিটার। কি কি ডকুমেন্ট সাবমিট করতে হচ্ছে?
Aadhaar, voter, PAN, electric bill, ব্যাংকের অ্যাকাউন্ট আর PASSBOOK.
আচ্ছা, কতক্ষণের মধ্যে পেপার সব কমপ্লিট?
আধা ঘন্টার মধ্যে হয়ে যাবে।
আধা ঘন্টার মধ্যে। কোনোদিন অফ আছে নাকি পার ডে?
ও প্রায় সময় হয়, কোনো অভাব নেই।
Calling time
ওই সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত কল করবে।
আচ্ছা দাদা, এইবারে আমাদের বন্ধুদের জানিয়ে দাও কিভাবে স্টেশন থেকে নামবে আর শোরুমে ভিজিট করবে।
এটা আমার দাঁড়িয়া বাজার।
ওকে,
তো যে যেখান থেকে দেখছো ভিডিও, কোনো প্রবলেম কোনো জায়গা নেই।
আচ্ছা আচ্ছা
আপনারা ক্যানিং লোকাল ট্রেন ধরবেন শিয়ালদা থেকে, ধরে আপনারা বেঁতবেড়িয়া স্টেশনে নামবেন, ওখান থেকে মোটর ভ্যান বা অটোতে বসে বলবেন দাঁড়িয়া বাজার যাবো, জাস্ট 10 মিনিট লাগবে, আমার শোরুমের সামনে নামিয়ে দেবে।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, ওকে, জাস্ট
আর তাতেও যদি প্রবলেম হয় স্ক্রিনে আমার নাম্বার রয়েছে, আমাকে কল করুন, আমি গাইড করে নেবো, কোনো সমস্যা নেই।
তাহলে আর কি সমস্যা? 24 ঘন্টা কিন্তু আপনারা কল করবেন না দাদা, টাইমটা একবার বলে দাও, টাইমটা বলে দাও।
না, 24 ঘন্টা কল করলে মাথা খারাপ হয়ে যাবে। সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত এর মধ্যে কল করলে আমি পিক আপ করবো।
ওকে চলো দাদা, বেশি আর সময় না নষ্ট করে আমরা গাড়িগুলোকে বন্ধুদের দেখাবো।
না, বেশি সময় নষ্ট করবো না,
এক সাইড থেকে দেখাবো, কোথা থেকে দেখাবো বলো?
চলো এখান থেকে দেখিয়ে দাও না, কোনো ব্যাপার নেই, দেখিয়ে দাও।
প্রত্যেকটা গাড়ি নতুন কন্ডিশন। এখান থেকে এক সাইড থেকে, এক সাইড থেকে আমরা দেখাবো। চলো এখান থেকে দেখাই। হ্যাঁ, ওদিকে Pulsar রয়েছে ব্যাক সাইড থেকে।
চলো চলো এদিকে আসো।
আচ্ছা, ক্যামেরাম্যানকে বলবো দেখানোর জন্য ব্যাক সাইড থেকে, ব্যাক সাইডে এসো, ব্যাক সাইডে মডেল দাদা সাইন মানে ডিমান্ডিং মডেল থেকে দেখাবো নাকি?
একদম ফুল ডিমান্ডিং model, গাড়ির কন্ডিশনটা একবার দেখিয়ে দাও,
চলো guys, demanding model guys, মডেলটা দেখে নিন, কালেকশনটা বন্ধুদের ভালো করে দেখিয়ে দাও, পেন্ট কন্ডিশন ভালো করে বন্ধুদের দেখিয়ে দাও।
কন্ডিশনটা দেখিয়ে দাও ভালো করে।
সামনে ডিস রয়েছে, ডিসটাকে দেখিয়ে দাও।
গাড়িতে একটা টাকা কাজ পাবে না, কোনো কাজ নেই।
একটা টাকার কাজ নেই। কতদিন ওয়ারেন্টির সাথে প্রোভাইড করছো?
6 মাসের সময় ওয়ারেন্টি আছে।
6 মাস। দাদা এটা এরকম হয় না তো যে মুখে জাস্ট বলে দিলে 6 মাস, মানে পেপারে লিখিত।
না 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 না, তারা মোটরসে কোনো ওসব ডুপ্লিসিট হয় না, একদম একদম।
আচ্ছা, কি কি হলে মানে গাড়ির যাবতীয় সমস্যা, ইঞ্জিনের ক্লাস প্লেট বাদ দিয়ে, হ্যাঁ অটোমেটিক যেটা হবে সেটা মোটামুটি তুমি রিপেয়ারিং করে দিচ্ছ।
ইঞ্জিনের কোনো, হ্যাঁ, ক্লাচ প্লেট বাদ দিয়ে কোনো ফল্ট হলে, তবে কাস্টমার জোর করে ফল্ট করলে তো আমরা কিছু করতে পারবো না, চেক আপ করে দেখবো। একদম একদম। এবার কাস্টমার, আমরা যেটা বলছি গাড়ির পা থেকে মাথা পর্যন্ত কমপ্লিট একদম। আপনি যদি মনে করেন কাস্টমার মেকানিক্সে গাড়ি চেক আপ করে দেখতে পারেন,
আচ্ছা হ্যাঁ, দেখুন এখানে ওয়ারেন্টি দিচ্ছে বলে এই নয় যে আপনি গাড়িটা নিয়ে বাদায় চালিয়ে আসবেন, বাদায় চালিয়ে এসে খারাপ করবেন তারপরে আনবেন।
না জোর করে খারাপ করলে কিছু করার নেই,
রিল্যাক্সে রোডে চালাবেন, সুন্দরভাবে যেমন চালানো তেমন ভাবে চালাবেন, খারাপ হলে দাদা রয়েছে, তবে ক্লাস প্লেট ছাড়া। আচ্ছা দামে খেলাও দাদা, দামে খেলাও।
জোর করে খারাপ নেই। আচ্ছা, এটা 2017-এর গাড়ি, ফার্স্ট ওনারের গাড়ি আছে, ফার্স্ট ওনার 2017-এর গাড়ি, ক্যাশ টাকার গাড়ি, একদম কমপ্লিট গাড়ি।
ফার্স্ট ওনার, আচ্ছা ক্যাশ টাকার গাড়ি, আচ্ছা
যদি কোনো কাজ দেখাতে পারে ডিসকাউন্ট হবে সেই টাকা, যদি গাড়িতে কোনো কাজ দেখাতে পারে সেই টাকা ডিসকাউন্ট হবে।
কাজ দেখাতে পারলে ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা, ভালো করে ক্যামেরাম্যান গাড়িটাকে দেখাও।
পুরো টোটালি ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
আচ্ছা ভালো করে, একদম ফ্রেশ, একদম গাড়ি ফ্রেশ।
একটু গাড়িটাকে দেখিয়ে দাও ভালো করে। 2017-এর মডেল, ডিসের সাথে রয়েছে, ফার্স্ট ওনারের গাড়ি।
দাম খেলাও দাদা, দাম দাম চলো দাম, বাইরের দাম দাদা বলছো তো কেন?
কত? 40, 42, 45 বাইরের দাম। তারা মোটরসে কত?
তার মোটরসের দাম কোথায়?
চলো 34,000 টাকা, মাত্র 34,000।
34 লাগবে না দাদা, চলো একটা দামাদামি কেউ করবে না, সেই দাম রাখো।
আর চলো 32 করো।
32 না দাদা, চলো কেউ দামাদামি করে ক্যাশ টাকা, ক্যাশ দাদা 30 করে যাবে, 32, আর 31, 31।
না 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 না, 32, না না না, 32, 32, না না না, 32, না না, একদম একদম
আচ্ছা সঙ্গে সঙ্গে তেল কতটা দিচ্ছ? 32-এ হেলমেট।
2 লিটার পেট্রোল, একটা হেলমেট,
চলুন গাইস 32,000 দেবেন, ক্যাশ টাকা নিয়ে যাবেন, দারুণ গাড়ি গাইস। চলুন নেক্সট মডেল দেখাবো দাদা, আবার একখানা এসপি মডেল।
দারুণ মানে কি। আচ্ছা, এটা ভেরি ডিমান্ডিং কার আছে।
আচ্ছা দেখিয়ে দাও, ভালো করে দেখিয়ে দাও, ভালো করে দেখিয়ে দাও গাইস, ভালো করে দেখিয়ে দাও মডেলটা।
আচ্ছা, এই 2019 একদম ডিসের সাথে, পিছনে পিছনে
আচ্ছা ডিস দেখাবে, ফ্রন্ট সাইডে দেখিয়ে দাও ভালো করে,
পিছনে ব্র্যান্ড নিউ টায়ার আছে,
ভালো করে দেখিয়ে দাও। বলো দাদা, ফার্স্ট ওনারের মডেল।
ফার্স্ট ওনারের গাড়ি আছে, একদম all papers complete, একদম কমপ্লিট গাড়ি, গাড়িও কমপ্লিট, কোনো গাড়িতে কোনো একটা টাকা কাজ নেই, তেল ভরবে চালাবে, একদম 24 ঘন্টা চালাবে।
আচ্ছা all paper complete, গাড়ি কমপ্লিট, মানে জাস্ট তেল থাকলে চলবে, 24 ঘন্টা চলবে। ওকে বলো আজকের খেলা দামে ডিস তো দিতে হবে 2000।
ডিসের সাথে রয়েছে 2019-এর মাঝখানের মডেল, ফার্স্ট 19-এর মাঝখানের মডেল, 19-এর মাঝখানের মডেল, ফার্স্ট ওনার।
19-এর মাঝখানের মডেল। আচ্ছা আচ্ছা, BS4 গাড়ি গাইস, BS4
আচ্ছা, এই গাড়িটার দুটো অপশন আছে, এটা যেহেতু এই কালার রয়েছে আর একটা ব্লু কালার রয়েছে আমাদের।
ব্লু, ওটা কি অ্যাভেলেবেল রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, দুটো অপশন রয়েছে, যে চাইলে ব্লু নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, দামটা এটা যেটা রাখবো সেম দাম, সেম দাম থাকবে।
ওটাও সেম গাড়ি, সেম, হ্যাঁ সেম গাড়ি, সেম প্রাইস।
আচ্ছা, এবার দামে খেলাও, দামে খেলাও।
দাম আছে 48,000 টাকা।
48।
48, 55 56 দিতে হবে না, 48,000 টাকা।
দেবো না,
চলো আর 1000 ডিসকাউন্ট করো, 47 করো।
দেবো না, কেন অত দেবো আমি দাদা?
তা তুমি বলো কত দেবে বলো।
45-এ বিট করো।
না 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 দাদা, 45 আসবে না, হাত জোড়ে করছি। তাহলে আচ্ছা ঠিক আছে, 46 করো,
আচ্ছা আচ্ছা, আর একটা কমাও দাদা, হয়ে যায় হয়ে যায় হয়ে যায়, 46, 46 ফাইনাল তো?
46।
সঙ্গে সঙ্গে তেল কতটা?
তেল হেলমেট থাকবে, 2 লিটার পেট্রোল, একদম একদম।
তেল হেলমেট থাকবে, থাকবে। ওকে ওকে।
ও সব গাড়ি তেল থাকবে।
ইঞ্জিন ওয়ারেন্টি প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে কতদিন?
ওয়ারেন্টি 6 মাস 3 মাস করে ওয়ারেন্টি রয়েছে,
6 মাস 3 মাস করে। এটা কত, 3 মাস না 6 মাস?
এটা 3 মাস ওয়ারেন্টি রয়েছে।
3 মাস। ওকে, এবারে যে কালেকশনটা দেখাবো,
আমাদের গাড়ি ওয়ারেন্টি লাগবে না, গাড়ি কাস্টমার টাচ করলে বুঝতে পারবে কি আছে না আছে।
তবু দাদা একটা মনের ভরসা দাদা, তবু একটা মনের ভরসা, মনের শান্তি দাদা, বড় শান্তি।
গাড়িটা একবার স্টার্ট করবে বুঝতে পারবে। একদম একদম একদম, সেটা আমরা দেখে দেবো প্রবলেম হলে।
সেই শান্তিটা দিয়ে আমরা বন্ধুদেরকে পাঠাবো ঘরে, দিন রাত গাড়ি চালাবে আর গাড়িটা নিয়ে রিল্যাক্সে ঘুমাবে, চিন্তা না ছাড়া।
এইটুকু বলবো, তারামা মোটরস গাড়ির পেপার আর কন্ডিশন নিয়ে কম্প্রোমাইজ করে না, একদম নিট অ্যান্ড ক্লিন পাবে।
আচ্ছা আচ্ছা, চলো, দামে কম্প্রোমাইজ হচ্ছে, দামে।
দামেও অবশ্যই আজকে কম্প্রোমাইজ করাচ্ছি।
চলো। আচ্ছা, এই মডেলটা একটু স্টার্ট করে দেখাও তো দেখি কি লেভেলের রয়েছে তারামা মোটরসের তরফ থেকে।
আচ্ছা, গাড়ির কন্ডিশন কন্ডিশন দেখিয়ে দিচ্ছি, তুমি স্টার্ট করো, তোমাকে দিয়ে স্টার্ট করো, তুমি স্টার্ট করো।
কন্ডিশন দেখাও, চলো। আমি করবো। আচ্ছা, আমি তাহলে এই সাইডে যাই।
আমি স্টার্ট করলে হবে না, তুমি তোমার বন্ধুদেরকে তুমি দেখাও।
আচ্ছা দেখুন,
হ্যাঁ, সাউন্ডটা দেখিয়ে দাও একদম,
ওয়াও ওয়াও, দারুণ ইঞ্জিন, ওয়ান ক্লিকে গাড়ি স্টার্ট গাইস, দেখুন।
হর্নটা দেখিয়ে দাও। মারাত্মক মারাত্মক রোয়া পিক আপের গাড়ি, গাড়ির পিক আপটা দেখিয়ে দাও একবার।
ওয়াও ওয়াও, মারাত্মক গাইস, মারাত্মক লেভেলে আওয়াজ, মারাত্মক মারাত্মক। দাদা এত সুন্দর গাড়ি, কাস্টমার যদি একবার গাড়ি টাচ করে মন ভরে যাবে, না নিয়ে যাক টাচ করলে মন ভরে যাবে।
তারামা মোটরসের
আচ্ছা একদম একদম।
গাড়ি টাচ করলে কথা বলবে, আমি বলেছিলাম।
এবার দামে দাদা খেলা করবো আমাদের বন্ধুদের।
গাড়ির পেপার, গাড়ির কন্ডিশন কোনো কম্প্রোমাইজ হবে না।
চলো আজকের দামে খেলা করবো দাদা, চলো দামে খেলাও।
তবে আজকে দামে খেলা আছে, এটা বাস্তব।
হ্যাঁ হ্যাঁ, দামে খেলা করবো, বলো। এত সুন্দর গাড়ি, আচ্ছা 17-র গাড়ি, 16 শেষের, একটা টাকার কাজ নেই, 6 মাস ইঞ্জিন ওয়ারেন্টি, ক্লাচ প্লেট ছাড়া।
2016 শেষের গাড়ি, প্রায় 17-র গাড়ি, অল পেপারস কমপ্লিট, গাড়িতে একটা কাজ নেই, যদি কাজ দেখাতে পারলে ডিসকাউন্ট, 6 মাসের সাথে ওয়ারেন্টি, ক্লাচ প্লেট ছাড়া।
এবার দাম
তাই বলে জোর করে খারাপ করলে হবে না, তবে গাড়ি রোয়া পিকআপের গাড়ি,
হবে না, ওই আগে বলেছি রোডে ভালো করে চালাতে হবে, বাধায় গিয়ে ঝড় করে আনলে হবে না।
কেননা অনেকে গাড়ি খারাপ করে নিয়ে আসে তো।
বলো, হ্যাঁ বলো দাম।
তো যাই হোক, গাড়ি মার্কেট প্রাইস কত রয়েছে?
বন্ধুদের দিকে তাকিয়ে মার্কেট প্রাইস আমি বললে তো
কত রয়েছে মার্কেট প্রাইস তুমি বলো, তোমার তো আন্দাজ আছে, বলো তুমি বলো কত রয়েছে বলো।
না, আজকে আমি তোমার থেকে শুনবো দাদা।
মিনিমাম 40-45 আছে তো।
আর মোটামুটি 40, 42,
চলো চলো আজকের 35,000 টাকা, 42 নয় 45, 35,000 টাকা, 35,000 টাকা।
35, BS4, BS3 কোন সাল?
BS না BS3, 2016 শেষের গাড়ি।
16-র শেষে 35 দেবো না, দেবো না দাদা।
দেবে না? কত দেবে বলো?
পারবে তুমি কত বলো তো?
চলো আরো 1000 কম দাও, 34 দাও।
কত? নো, নো
33 দাও, আর নো না করে মাথা খারাপ করে দেবে তুমি।
দাদা,
চলো 33 করো,
চলো 32-এ করো দাদা, চলো 32-এ করো।
32 করলে বড্ড চাপ হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, 32, এর নিচে বার্গেনিং হবে না।
আরে হোক হোক, আজকের জন্য হোক, চলো চলো চলো, হয়ে যাক। 32 পাক্কা, এর নিচে হবে না। দামাদামি কেউ করবেন না গাড়ি, এটা এত ভালো কন্ডিশন গাড়ি, জাস্ট আসবেন মন ভরে যাবে। টাকা আনুন নিয়ে যান, দেরি হলে এত ভালো গাড়ি পাবেন না।
একবার আসতে বলবো বন্ধুদেরকে, একবার দেখতে বলবো এসে।
অবশ্যই অবশ্যই দেখুন, যেখানে ভালো জিনিস থাকে সেটা কিন্তু খুব কম আসে। আর আমি এসেছি কত মাস পরে এলাম, 1 থেকে 1.5 মাস গাইস।
একদম একদম 1 থেকে 1.5 মাস কেন আমরা পুরো নতুন কালেকশন একদম বের করে দিয়ে গাড়ি ভিডিও করি।
চলুন, একদমই একদমই। আচ্ছা নেক্সট আমরা দেখাবো এবার গ্ল্যামার মডেল। ক্যামেরাম্যান ভালো করে দেখিয়ে দাও, রেড কালারের মধ্যে রয়েছে, ভালো করে দেখিয়ে দাও, ভালো করে দেখিয়ে দাও।
2020-র মডেল আছে, 2020 সালের BS4,
20 সালের BS4 সনো ইঞ্জিন গাইস, সনো ইঞ্জিন। দামে খেলা চলুক না দাদা।
2020 সালের মডেল BS4, ফার্স্ট ওনারের গাড়ি আছে।
আচ্ছা ভালো করে ক্যামেরাম্যান গাড়িটাকে দেখাও, আমাদের এদিকে গাড়ি দেখাও।
গাড়িটা দেখিয়ে দাও, পিছনে ব্র্যান্ড নিউ টায়ার আছে,
আচ্ছা ভালো করে দেখাও, বলো দাম।
ফার্স্ট ওনারের গাড়ি আছে, 2020-র মডেল।
ফার্স্ট ওনার গাড়ি, 20 সালের সেম গাড়ি।
এই মডেল আরো একটা রয়েছে সেম গাড়ি, সেম গাড়ি, দাম রয়েছে 52,000 টাকা, 52।
আচ্ছা 52 দেবো না দাদা,
চলো আরো 2000 ডিসকাউন্ট করে 50 করো।
50 চলবে না দাদা।
কত চলবে তুমি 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 বলো।
একটা দাম বললে দাদা ওই দামে তুমি পারবে তাই?
না মেরে দেওয়ার মতো দাম বলে তো হবে না, বেচতে হবে তো।
খুব দাম বলার আগে একটু চিন্তা ভাবনা করতে হয়।
না না, পেটে তো ভাতটা দিতে হবে, এটা বুঝতে হবে তো।
কত বললে?
50 করো।
না 45 আসবে।
না না না, 45 আসবে না, হাত তো ভিড় করো না, 45 আসবে না।
কত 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 কত?
চলো 48 করো, 48,000 টাকা, দুটো আছে, এই সেম গাড়ি দুটো আছে, 48,000 টাকা।
48, 48, 45 আসবে না?
না 45 আসবে না, 48।
46, 47।
চলো 47 করো, 47।
চলুন গাইস 47 দেবেন গাইস। হেলমেট আর তেল কিন্তু অবশ্যই মনে করে নিয়ে যাবেন, আপনারা যদি ভুলে যান তাহলে হয়ে গেল।
ফার্স্ট ওনারের গাড়ি আছে
অবশ্যই এসে দাদাকে বলবেন, দাদা কিন্তু একটু ভুলে যায়, দাদা একটু ভুলে যায়।
এখানে, কিন্তু এখানে প্রায় গাড়ি সব ফার্স্ট ওনারের গাড়ি। হ্যাঁ
আচ্ছা ফার্স্ট ওনার, ঠিক আছে, তাহলে এটা 47-এ কিন্তু ফাইনাল গাইস।
47।
আচ্ছা নেক্সট আমরা দেখাবো BS6 guys, BS6।
আচ্ছা ওটা BS4, এটা BS6 এর।
Cameraman ভালো করে দেখিয়ে দাও, ওটা BS4, এটা BS6। দাদা একবার বুম বুম আওয়াজ করবে নাকি? বুম বুম।
হ্যাঁ আওয়াজ করে দেখিয়ে দাও না, তুমি দেখাও, আমি দেখালে হবে না, তুমি দেখাও।
আচ্ছা আমি দেখাবো, আচ্ছা চলো চলো। এই দেখুন গাইস হর্ন, বুঝতে পারছেন?
জাস্ট গাড়িটা টাচ করো একবার।
আচ্ছা ওয়ান ক্লিকে গাড়ি, ওয়ান ক্লিকে গাড়ি স্টার্ট, আওয়াজ দেখে নিন। BS6 model দাদা, নতুন কন্ডিশন ইঞ্জিন, নতুন কন্ডিশন ইঞ্জিন।
নতুন গাড়ি তো,
আচ্ছা এত সুন্দর ইঞ্জিন,
13,000 চলা গাড়ি, 13,000, মাত্র 13,000 চলা গাড়ি।
13,000 গাইস দাম,
2021-এর শেষের গাড়ি আছে, ফার্স্ট ওনার আছে, only 13,000 run করেছে।
21-এর শেষের। আচ্ছা first owner,
গাড়ির টায়ার কন্ডিশন দেখিয়ে দাও, টায়ারের গ্রিপ পাবে না, একটু গাড়ির কন্ডিশনটা দেখিয়ে দিতে বলবো ভালো করে।
tyre condition, cameraman cameraman tyre কন্ডিশনটা দেখিয়ে দাও, ভালো করে দেখিয়ে দাও, ভালো করে দেখিয়ে দাও।
গাড়ির টায়ার কন্ডিশনটা দেখিয়ে দাও, পিছনে সামনে সব দেখিয়ে দাও ভালো করে।
আচ্ছা BS6 21-এর লাস্টের মডেল, কি দাম আসছে দাদা?
BS6 2021-এর লাস্টের দিকের মডেল, ফার্স্ট ওনারের গাড়ি আছে, 55,000 টাকা দাম আছে, তো আজকে ডিসকাউন্ট হয়ে 50,000 টাকা দেবে।
কি দাম আসছে? 50। আজকে ডিসকাউন্ট হয় মনে করে আসছে না?
চলো আরো 2,000 ডিসকাউন্ট, তোমার কিছু বলতে হবে না, 48 করো।
না দাদা, ওটা 47 ছাড়া হবে না দাদা।
আচ্ছা 47, 47, ঠিক আছে, 40, ঠিক আছে, 47।
47 47 47। চলুন গাইস 47 46 46 47।
না 46 আসবে না, আচ্ছা ঠিক আছে, 46।
ওকে গাইস, 46। গাড়িটাকে দেখিয়ে দাও গাইস, 46, একদম নতুন কন্ডিশন ইঞ্জিন, BS6 এর লাস্টের মডেল গাইস।
কাঁচ কাঁচ কাঁচের মতো গাড়ি,
আচ্ছা গাইস, এর পরের মডেল যেটা আমরা আপনাদেরকে দেখাবো সেটা রয়েছে এখানে Honda Hornet 160।
চাইলে গাড়িতে মুখ দেখতে পারবে।
আর আমি ক্যামেরাম্যানকে বলবো ভালো করে গাড়িটাকে দেখিয়ে দেওয়ার জন্য, মডেলটাকে ভালো করে দেখিয়ে দাও।
একটু গাড়ির কন্ডিশনটা দেখিয়ে দাও।
BS6 এর না এটা গাইস, এটা BS4, BS4 guys.
BS4 এর মডেল আছে।
ভালো করে আমি দেখানোর চেষ্টা করবো আপনাদের, মডেলটাকে দেখে নিন। BS4 Honda Hornet 160R। দেখুন গাইস, দেখুন টায়ার কন্ডিশনটাকে গাইস আমি দেখানোর চেষ্টা করবো। সামনে আপনারা ডিস পেয়ে যাচ্ছেন, কম্বি ব্রেক সাপোর্ট রয়েছে, নাম্বারটাকেও আপনারা দেখে নিন। দারুণ গাড়ি, আপনারা ডবল ডিসের মডেল পেয়ে যাচ্ছেন। দাদা আজকের দামে খেলা হোক।
গাড়িতে এক টাকা কাজ দেখাতে পারবে না।
আচ্ছা,
2017 শেষের দিকের গাড়ি আছে, all papers complete.
17 শেষের দিকের, All paper complete, সাউন্ড অবশ্যই দাদা একবার সাউন্ড শুনে নেবো।
আর গাড়ির সাউন্ড একবার শুনিয়ে দিই
Sound one click start, wow wow wow, দেখুন গাইস দারুণ দারুণ।
একদম।
দাদা এবার দামে খেলা কত আসছে
তারামা মোটরসের গাড়ির কন্ডিশন আর গাড়ির পেপারস নিয়ে কোনো কথা বলতে হবে না।
দাদা?
গাড়িটা ভালো করে দেখিয়ে দিয়েছো,
কন্ডিশন এখন বন্ধুরা দেখে নিয়েছি, আর কথা হবে না।
ডবল ডিসের সাথে আছে, all paper complete, double disc, tyre condition দেখে দাও।
দেখুন guys, double disc, একদম ফ্রেশ। কত দাম কত আসবে? BS4 কত?
BS4 এর গাড়ি, চলো 45,000 টাকা দাও।
কত দেবো না দাদা, 45 দেবো না, কোন রকম ভাবে দেবো না, দেবো না, দেবো না।
44, 44, 43 করো। না না 43 আর না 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 42 বলে আসবে না দাদা, একদম আসবে না।
42 দাদা, 42 দাদা আসবে না।
না 43 দিতে হবে, 43 দিতে হবে।
43, আচ্ছা 42 500 কেউ দামাদামি করবে না দাদা, 42 500 কেউ দামাদামি করবে না, একটা দামে 43।
পুরো কাঁচ পিস গাড়ি। না না এটা 43 করো, এটা একদম একদম আসছে না।
ওকে গাইস, তার মানে গাইস বুঝতে পারছেন গাড়িগুলো সেই লেভেলের কন্ডিশন, সেই লেভেলের, আর একদম একদম দামও সেই লেভেলের চিপ রাখা হচ্ছে।
গাড়িটা একবার কাস্টমার দেখলে বুঝতে পারবে।
আপনারা মডেল মানে একবার শোরুমে দাদা ভিজিট করতে হবে, দাদা একদম শোরুমে ভিজিট করতে হবে।
দামাদার করলে হবে না এই গাড়িটা, একদম দাম করলে হবে না।
কোথায় আসতে হবে অ্যাড্রেস আরেকবার ডিসপ্লে নাম্বারে কল করতে হবে।
এক দাঁড়িয়া বাজার তারামা মোটরস, নাম্বারে কল করলে আমি গাইড করে দেবো।
ওকে, নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে এখানে Platina model guys, 100 comfortable model guys. দেখুন
বাজাজ প্লাটিনা 100 মডেল আছে, ফার্স্ট ওনারের গাড়ি আছে।
100 দাদা মাইলেজ কত আসতে পারে?
এটা মিনিমাম 60+ মাইলেজ আছে, 60+ মাইলেজ আছে।
60 প্লাস। দেখুন গাইস 60+ মাইলেজের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন,
আর গাড়ির কন্ডিশন তো কোনো কথা হবে না, টায়ার সব নতুন রয়েছে, ব্র্যান্ড নিউ টায়ার আছে, টায়ারের এখন কাঁটা ভাঙেনি, দেখে নাও গাড়িটা।
একদম একদম ব্র্যান্ড নিউ টায়ার, আপনারা দেখেই তো বুঝতেই পারছেন। দেখুন গাইস, ওকে, তো এত সুন্দর একখানা মডেল আজকের জন্য আমাদের বন্ধুদের দাদা কি দামের মধ্যে প্রোভাইড করতে চলেছো?
আচ্ছা এটা 2018-র মাঝখানের গাড়ি আছে, BS4 এর গাড়ি।
18 BS4, খেলা হোক দাদা, খেলা হোক, চলো হবে তো, খেলা তো হবে।
খেলা হবে? আচ্ছা ঠিক আছে চলো, এটা 36,000 টাকা করো।
দাম 36 দেবো না, না
দেবে না? তুমি তো কিছুই দিচ্ছ না আজকে, আমার মেরে ফেলো তুমি। আচ্ছা আরো 2,000 কমিয়ে দাও, 34,000 টাকা করো।
2000, 34, 32
33, 34, 36, 38, 40-এ করো।
দাদা চলো 33, 33, 33, 33 ফাইনাল।
আচ্ছা 33 ঠিক করো, ঠিক আছে।
ওকে গাইস চলুন 33 দেবেন। এত সুন্দর একখানা মডেল দাদা, এইসব কালেকশন দেরি করলে আর কেউ পাবে না। তো কোথায় আসতে হবে সরাসরি?
দাঁড়িয়া বাজার তারামা মোটরস।
ওকে দাদা, আমরা এনএস দেখাবো, ব্র্যান্ড নিউ একটা গাড়ির সাথে কম্পেয়ার করে দেখে নিয়ে যাবেন লেভেলটা, গাড়ির কন্ডিশন দেখুন।
আচ্ছা 1 বছর 8 থেকে 9 মাস বয়স, ফার্স্ট ওনারের গাড়ি।
আচ্ছা, মানে এখনো 2 বছর কমপ্লিট হয়নি, 2 বছর কমপ্লিট হয়নি গাইস।
না গাড়িতে যদি একটা কাজ দেখাতে পারো ডিসকাউন্ট হয় টাকা, ঠিক আছে।
আচ্ছা ওকে, বলো।
এটা মাত্র 8000 চলা গাড়ি আছে, 8000 কিলোমিটার চলা গাড়ি আছে।
8000 চলা, 8000 কিলোমিটার। ওকে
গাড়িটা একটু সাউন্ডটা দেখিয়ে দিই,
চালাও। ওকে গাড়ি স্টার্ট গাইস, দেখে নিন, ওয়ান ক্লিকে গাড়ি স্টার্ট।
গাড়ি স্টার্ট হয়ে গেছে, সাউন্ড শুনতে পাবো না,
দাদা এবার রেস করে আওয়াজ। ওয়াও দাদা নতুন কন্ডিশন আওয়াজ।
একদম নিউ কন্ডিশনের গাড়ি আছে।
বলো এবারে দামে খেলাক দাদা,
1 বছর আর 9 মাস মতো 10 মাস মতো বয়স রয়েছে।
মনে হয় নতুন নতুন গাড়ি পুরোনো গাড়ির দামে।
ফার্স্ট ওনারের গাড়ি, all paper complete, insurance pollution 2 বছর 2.5 বছর আপডেট পেয়ে যাবেন।
আচ্ছা নাম ট্রান্সফার কতদিন সময় নিচ্ছ?
নাম ট্রান্সফার আপনার এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে যদি করতে চান।
এক সপ্তাহের মধ্যে।
হ্যাঁ একদম
দাদা যারা নাম ট্রান্সফার করবে না তাদের জন্য কোনো অপশন?
অথরাইজ করে দেবো, সমস্যা নেই, ওটা সঙ্গে সঙ্গে হয়ে যাবে।
কতদিন সময় লাগবে? কত টাকা খরচ?
ওটা 150 টাকা খরচা আছে।
150 টাকা। আচ্ছা এবারে দামে আসা যাক।
আচ্ছা এটা আপনার মোটামুটি বাজার মার্কেট প্রাইস তো 80 বেশি রয়েছে, 80 82, 125 এরকম কন্ডিশনের গাড়ি 80 বেশি রয়েছে।
125। আচ্ছা
তো আজকে 76,000 টাকা দিলে হবে আমার এখানে, 76 নিউ কন্ডিশন।
76, একদম নিউ কন্ডিশন।
তুমি তো দেখতে পাচ্ছ কন্ডিশন কেমন আছে,
76 দিতে হচ্ছে না দাদা, সরাসরি দেবে কত? 70, 70, 74,
তুমি বলো, তুমি যখন সব বলছো তুমি বলো। ঠিক আছে, আচ্ছা 73 করো, একদম 72 আবার, ঠিক আছে চলো,
73, 72, 72। চলুন গাইস 72 গাইস, দেখে নিন 6 মাস ইঞ্জিন ওয়ারেন্টির সাথে, মানে এই যে গাড়ির যে কন্ডিশন, 6 মাস কেন এক বছর দিলে দাদা কোনো যায় আসে না, মানে গাড়ি যত খারাপ হবে চালাক না কেন খারাপ করতে পারবে না।
কোনো কথা হবে না। গাড়ি যদি গাড়ি মেনটেন্স করে রাখে লাইফ চলে যাবে।
অবশ্যই অবশ্যই দেখুন গাইস 72 দেবেন, সরাসরি চলে আসবেন। দাদা ফাইন্যান্সে কত টাকা ডাউন করতে হচ্ছে?
40%।
40% দামের উপরে। আচ্ছা নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে 125। দেখুন BS6, BS6 guys,
125 BA, এটা আপনার হ্যাঁ BS6 2021-এর মডেল আছে।
21 সালের। ওকে
গাড়ির কন্ডিশনটা একবার জাস্ট দেখিয়ে দাও।
কন্ডিশন তো সেই লেভেল, BS6 model মানে এটা নিয়ে কোনো কথা হবে না।
না একদম একদম অবশ্যই শোনা যাবে, যেটা বলবে সব গাড়ি আবার শুনিয়ে দেবো, কোনো ব্যাপার নেই।
দেখুন গাইস একবার আওয়াজটা শোনানো যাবে নাকি? তেল ভরা আছে? আচ্ছা ওকে, ওয়াও প্রত্যেকটা গাড়ি তো মানে একদম বারুদ কন্ডিশন দাদা, প্রত্যেকটা গাড়ি দেখুন
একদম একদম বলছি তো, গাড়ির কন্ডিশন নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না,
জাস্ট একটা click, engine start, ready to race.
Ready to race একদম।
দেখুন গাইস একদম।
দেখে নিন,
দাদা কতদিন ওয়ারেন্টির সাথে প্রোভাইড করছো এই মডেলটা?
এটা 6 মাস রয়েছে ওয়ারেন্টি,
6 মাস। দেখুন গাইস ওয়াও দারুন কন্ডিশন, দারুণ কন্ডিশন।
ওয়ারেন্টি কার্ডের সাথে আছে।
আচ্ছা দাদা দামে খেলাও কি দামের মধ্যে আসছে?
মার্কেট প্রাইস হয়েছে 50,000 টাকা,
50। ওকে
তো 40, 42, 43, 44, 45, চলো 45 করো,
41, 42, 43,
চলো 44 করো,
43,
43, ঠিক আছে তাই করো, 43, 43।
দামাদামি কেউ করবে না, 43। সঙ্গে করে শুধু কি আনতে হবে? ডকুমেন্টস।
Aadhaar voter PAN, Aadhaar voter PAN, আর ফাইন্যান্স করতে গেলে Aadhaar voter PAN, electric bill, ব্যাংকের অ্যাকাউন্ট, PASSBOOK.
যারা ক্যাশে নেবে কি কি কোম্পানি অ্যাভেলেবেল রয়েছে ফাইন্যান্স?
IDFC bike bazar,
ওকে দেখে নিন গাইস দারুণ কন্ডিশন গাড়ি, সরাসরি আপনাদের ভিজিট করতে হবে কোথায়?
Daria Bazar, Tara Maa motors.
ওকে আপনাদের নেক্সট মডেল এখন আমরা দেখাবো।
R15 version S guys, দেখে নিন রেড কালারের মধ্যে।
Version S, 2000,
দাদা গাড়ির কন্ডিশন তো সেই লাগছে, মানে ফ্রেশ।
সেই লেভেলের গাড়ি,
দেখুন গাইস, দেখানোর চেষ্টা করবো আপনাদের। রেড কালারের মধ্যে রয়েছে গাড়ি, একদম ফ্রেশ, ফ্যামিলি প্যাকেজ, brand new tyre condition, দেখে নিন গাইস।
পিছনে ব্র্যান্ড নিউ টায়ার আছে।
দাদা আজকে দামে খেলা হয়ে যাবে নাকি?
2017-র গাড়ি, অল পেপারস কমপ্লিট আছে, গাড়িতে কোনো কাজও নেই, গাড়ি জাস্ট সার্ভিস করলে নতুন হয়ে যাবে।
17। ওকে ওকে ওকে
মার্কেট দাম আছে 45 থেকে 48 হাজার টাকা দাম আছে।
ওকে,
তো আজকের 45 48 দেওয়া মানে সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 40,000 টাকা করে দাও একদম।
40, 37,
না 37 আসবে না, চলো 38 করো।
38। চলুন গাইস সরাসরি 38 দেবেন গাইস।
বেশি ভাট বকবো না, যা বলবো নেট অ্যান্ড ক্লিন কথা বলবো একদম,
হ্যাঁ 38, আর নিট অ্যান্ড ক্লিন, মানে একদম পেপারস।
একদম পেপার পেয়ে যাবে।
ওকে গাইস, আমরা নেক্সট মডেল আপনাদের দেখাবো।
38।
এখানে রয়েছে আরো কিছু মডেল, তার আগে বলে দিই, এখানে আপনারা পেয়ে যাবেন R15 version 3 রয়েছে, ওখানে ফেজার রয়েছে, সেখানে আরো একটা অ্যাচিভার রয়েছে, আরো কালেকশন গোডাউনে রয়েছে, আমরা দেখাবো। ভিডিওটাকে কন্টিনিউ করুন। নেক্সট মডেল আমরা দেখতে পাচ্ছি হন্ডা
এটা হন্ডা হর্নেট, হন্ডা ইয়ে আছে, লিভো আছে,
লিভো গাইস, দেখে নিন ফুললি ব্ল্যাক কালারের মধ্যে হন্ডা লিভো আপনারা পেয়ে যাচ্ছেন এবং মডেলটা একদম ব্র্যান্ড নিউ টায়ার কন্ডিশন, দেখে নিন brand new tyre, disc, okay, first owner model.
ব্র্যান্ড নিউ টায়ার রয়েছে, ডিসের সাথে রয়েছে গাড়ি, ফার্স্ট ওনারের গাড়ি আছে, All papers complete, আর গাড়িও পুরো একদম কমপ্লিট গাড়ি আছে, ঠিক আছে।
আচ্ছা, মাত্র এক সপ্তাহ লাগবে নাম চেঞ্জ।
হ্যাঁ একদম একদম।
ওকে গাইস, দেখে নিন লিভো কোন সাল,
এটা 2016 শেষের দিকের গাড়ি, 16-র মাঝখানের গাড়ি আছে।
মাঝখানের গাড়ি। ওকে,
চলো 35,000 টাকা করো।
35, 32,
32, 31, না 31 করো, না 31 একদম হবে 31, 31, 31, 31।
30, 29, 21, সরি 31, 31, 31 গাইস। চলুন 31 দেবেন ফাইনালি 31 গাইস, দেখে নিন সঙ্গে তেল হেলমেট, 3 মাস ইঞ্জিন ওয়ারেন্টির সাথে।
ও তো রয়েছে অবশ্যই।
Next CBZ Xtreme guys, red colour, একদম ফ্রেশ, Standard model.
এটা খুবই একটা ভালো স্ট্যান্ডার্ড মডেল রয়েছে। গাড়ির টায়ার কন্ডিশন সমস্ত কিছু দেখিয়ে দাও, গাড়ি ফ্রেশ গাড়ি আছে।
দাদা মাইলেজ কত আসছে?
আপনার ওই 40 হলেই দিয়ে দেবে।
40, 40, 40 আপ।
হুম, 40 আপ দেবে।
ওকে, ডিটেলস কোন সাল?
এটা 2012-র গাড়ি আছে,
12 সালের গাড়ি, পেপারস কমপ্লিট,
অল পেপারস কমপ্লিট আছে, ইঞ্জিন একদম গুড কন্ডিশনের আছে, 2 মাস 3 মাসের ওয়ারেন্টি রয়েছে।
ইঞ্জিন ওয়ারেন্টি ওকে।
এই দামটা শুনে কত?
চমকে যাবো না তো?
25, 24, 23, 22।
21, 20, 19, 18,
না 18-তে আসবে না, 19-এ করো।
19। চলুন গাইস 19, 19 সালে এত সুন্দর গাড়ি, 40 আপ মাইলেজ, পেপারস কমপ্লিট। আসতে হবে কোথায়?
দাঁড়িয়ে বাজার তারামা মোটর,
সঙ্গে একখানা হেলমেট সুন্দর এবং তেল।
নতুন নতুন ব্যাটারি আছে, একদম ওয়ান টাচে গাড়ি স্টার্ট হবে।
আচ্ছা, ওয়ান টাচে গাড়ি start. Next Honda Shine hit model guys, দেখে নিন, দেখানোর চেষ্টা করবো আপনাদের।
এটা Honda Shine hit model, গাড়ি ডিসের সাথে আছে,
ডিসের সাথে রয়েছে ফ্রেশ।
পুরো ফ্রেশ গাড়ি আছে আপনার। এটা 2017-র মডেল।
ওকে, 17, 37,
চলো 37,000 টাকা দাও।
31, 32,
31, 32, 33, 34।
34, 33, 33, 32, আচ্ছা 33 guys, shine model, disc model, 33, fresh collection, mileage better পেয়ে যাবেন।
আর চলো 33, না 33।
অবশ্যই আসতে হবে। দাদা কোথায়?
Daria Bazar তারামা মোটরসে আসতে হবে।
ওকে, তো এখানে আমাদের গাড়ি দেখানো শেষ নয়, প্রচুর কালেকশন এখনো রয়েছে। ভিডিওটাকে কন্টিনিউ করুন, আমরা একটা একটা করে আপনাদের দেখাবো। এছাড়াও এখনো গোডাউনে প্রচুর কালেকশন রয়েছে, জাস্ট ভিডিওটাকে আরো অন্তত 5 থেকে 10 মিনিট কন্টিনিউ দেখতে থাকুন। তো এখানে যে মডেলটা আমরা এরপরে দেখাতে চলেছি এটা রয়েছে R15 version 3 guys.
Version 3 আছে,
মডেলটাকে দেখে নিন গাইস, ভালো করে দেখানোর চেষ্টা করবো। ব্লু কালারের মধ্যে আপনারা মডেল পেয়ে যাচ্ছেন, দেখুন ব্র্যান্ড নিউ টায়ার গাইস, দেখে নিন।
দুটো ব্র্যান্ড নিউ টায়ার আছে। গাড়িটা একটু কন্ডিশনে দেখিয়ে দিই
আওয়াজটাকে দাদা একবার শুনিয়ে দাও।
একদম।
দেখুন গাইস, ওয়াও ওয়াও, বুঝতে পারছেন গাইস, একদম ফ্রেশ ইঞ্জিন। মিটার কনসোলটাকে দেখে নিন, ফ্রেশ ইঞ্জিন। দাদা গাড়ির বয়স
এটা 2019-এর মডেল আছে, একদম অল পেপার কমপ্লিট আছে।
19 সালের, ফাইন্যান্স অ্যাভেলেবেল,
না এটা ফাইন্যান্স, আমরা থার্ড ওনারের গাড়ি আছে, ফাইন্যান্স করা যাবে।
থার্ড ওনার, ক্যাশ অনেক কম।
এটা আপনার ক্যাশে করতে হবে, তার জন্য দাম অনেক কমে রয়েছে। মার্কেটে আছে 85,000 টাকার উপরে দাম আছে, 85 থেকে 90,000।
কোন সালের?
2019-এর গাড়ি আছে, 19-এর মডেল, একদম মার্কেট প্রাইস রয়েছে।
2019, মোটামুটি 85 থেকে 90 দাম চলছে। আজকের জন্য স্পেশাল ডিসকাউন্ট।
এটা যেহেতু ক্যাশে করতে হবে, ফাইন্যান্স হবে না।
আচ্ছা
এটা আপনার 75,000 টাকা করা যাবে লাস্ট।
75, 71,
75, 71, 72, চলো 73-তে করো, চলো 72 করো, 72।
72, 72, 72। Okay guys, final done, 72 guys, দেখে নিন 72।
দুটো ব্র্যান্ড নিউ টায়ারের সাথে আছে,
দাদা নাম চেঞ্জ কতদিন সময় লাগবে?
এক সপ্তাহের উপরে লাগে।
এক সপ্তাহ। ওকে দেখে নিন। দাদা এই যে পেপারস নিয়ে যেই কাজগুলো, যেমন নাম ট্রান্সফার, এই কাজগুলো সম্পূর্ণ তুমি শোরুমের তরফ থেকে দায়িত্ব নিয়ে করে দিচ্ছ,
হ্যাঁ, সেটা কিন্তু কাস্টমারকে টাকা খরচা করতে হবে কাস্টমারকে।
কাস্টমারের টাকা খরচ করতে হবে।
হ্যাঁ, ওটা আমাদের খরচার মধ্যে নেই।
ওকে দাদা আমরা নেক্সট মডেল বন্ধুদের দেখাবো, রয়েছে ফেজার মডেল গাইস, দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
আচ্ছা, যেসব বন্ধুরা মনে করছে খুব অল্প টাকার মধ্যে একটু স্টাইলিশ গাড়ি চলবে, হ্যাঁ নিনজা স্টাইলের এটা ফেজার গাড়ি।
নিনজা মডেল ফ্রন্ট, হ্যাঁ দেখে নিন গাইস, 13-র মাঝখানের।
এটা 2013-র মাঝখানের গাড়ি আছে, অল পেপারস কমপ্লিট, গাড়িটা সার্ভিস নেই, তবে গাড়িটা খুব ফ্রেশ গাড়ি, ভালো গাড়ি আছে।
ওকে আচ্ছা
টায়ার কন্ডিশন দেখিয়ে দাও, স্টাইলিশ গাড়ি, খুব কম কম টাকার মধ্যে রয়েছে।
আচ্ছা দেখুন টায়ার কন্ডিশন দেখুন গাইস। আচ্ছা কম টাকা, ওকে সরাসরি 25।
মাত্র 25,000 টাকা দাম আছে, মাত্র 25,000 টাকা,
কি বলে দাদা, কি বিশ্বাস হচ্ছে না দাদা?
25,000 টাকা। বিশ্বাসের মতো কথা বলছি, 25,000 টাকা।
21, 22,
23, 24,
23, 22, চলো গাইস 22 গাইস, ফেজার মডেল 22, সঙ্গে দাদা ইঞ্জিন ওয়ারেন্টি 2 মাস, সঙ্গে তেল এবং হেলমেট ফ্রি অফ কস্ট।
চলো 22 করো, কিন্তু ওর নিচে দাম দর করলে হবে না, আর দাম দর করলে হবে না। 2 মাসের গাড়ির ইঞ্জিন খুব ভালো কন্ডিশনে, কোথাও নাট খোলা হয় না এখনো।
আচ্ছা গাইস আমি দেখাবো, ইঞ্জিন এখনো পর্যন্ত খোলা হয়নি গাইস, দেখে নিন ইঞ্জিন খোলা হয়নি, মাত্র 22,000 টাকায় দেবেন ফেজার, সঙ্গে তেল ও হেলমেট তো ফ্রিতে পাচ্ছে, বুঝতে পারছেন গাইস?
দাদা 22,000 টাকা এই গাড়ি জীবনে তো অবস্থা করলে কেউ দিতে পারবে না, সে তো অবশ্যই রয়েছে।
দেখে নিন। Next Hero Achiever 150 guys, দেখে নিন সামনে ডিস পেয়ে যাচ্ছেন গাড়ির। আমি কন্ডিশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, দেখে নিন ফ্রেশ গাড়ি।
এটা হিরো অ্যাচিভার 150, 2018 17 শেষের মডেল আছে, BS4 এর গাড়ি আছে, অল পেপারস কমপ্লিট আছে।
অ্যাচিভার, ওকে ওকে ওকে,
এটা আপনার মোটামুটি 34,000 টাকা দাও,
34, 34, 29,
32, 31, চলো 29,000 টাকা দাও,
29, 29,
তাও দেবে না, চলো 28,000 টাকা দাও, 28, না 28, আর 7 7 করলে হবে না, 28।
28, 7। চলুন গাইস 28, 28। দেখুন গাইস মডেলটা দেখুন, BS4 সাল
BS4 এর গাড়ি আছে, একদম BS4 এর গাড়ি, 2017 শেষের গাড়ি।
17 শেষের BS4 guys, দেখে নিন দারুণ কন্ডিশন। দাদা আমরা দেখে নেবো নেক্সট মডেল। চিরুন্দা নেক্সট মডেল যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি এক্সট্রিম, হিরো এক্সট্রিম
আচ্ছা, এটা হিরো এক্সট্রিম একটা, হ্যাঁ এটা 2012-র গাড়ি আছে, অল পেপারস কমপ্লিট, গাড়ি দুটো সব ব্র্যান্ড নিউ টায়ার আছে, দুটো সব brand new tyre,
2012। ভালো করে দেখানোর চেষ্টা দাদা, টায়ার কন্ডিশন খুব ভালো তাই নাকি? আমি দেখানোর চেষ্টা করবো guys. Digital plus analog meter console guys, দেখুন Tyre condition দেখুন গাইস, খুব ভালো, গাড়ির কন্ডিশনও খুব ভালো দাদা, একদম ফ্রেশ গাড়ি।
digital plus analog, brand new tyre. আর গাড়ির কন্ডিশনটা একবার দেখিয়ে দাও, গাড়িতে কোনো স্ক্র্যাচ বলে কিছু নেই,
ইঞ্জিন নিয়ে দাদা কথা হবে এবার, ইঞ্জিন
অল পেপার ইঞ্জিন নিয়ে কোনো কথা হবে না, নতুন ব্যাটারি ফ্যাটারি টায়ার সমস্ত কিছু রয়েছে।
ওকে,
2012-র গাড়ি একদম, এটা পুরো নিখুঁত গাড়ি, একদম অল পেপারসও কমপ্লিট আছে, এক টাকা খরচা করতে হবে না।
আচ্ছা ওকে ওকে, কি দামে আজকে খেলা হবে দাদা?
চলো 27, 26, 25, চলো 24,000 টাকা, চলো 23,000 টাকা করো না, আচ্ছা 22, 22, 22, 22, 22।
দেবো না, দেবো না, 21, 22, 22। চলুন গাইস 22,000 গাইস, দেখুন 22, সঙ্গে দাদা ইঞ্জিন ওয়ারেন্টি কতদিন সঙ্গে?
অবশ্যই 3 মাসের ওয়ারেন্টি, 3 থেকে 4 মাসের ওয়ারেন্টি আছে। তেল হেলমেট তো অবশ্যই রয়েছে, বলতে হবে না।
ওকে, নেক্সট আপনাদের দেখাবো আমরা হন্ডারি মডেল সাইন গাইস, দেখুন মডেলটা দেখুন, কন্ডিশন আগে আপনাদের দেখাবো, তারপরে গাড়িটাকে ভালো করে দেখানোর পরে আমরা দাম বলবো।
একটু গাড়ির কন্ডিশনটা দেখিয়ে দাও, কোনো একটা খুঁট যদি দেখাতে পারে সে টাকা ডিসকাউন্ট করে দেবো, একটা খুঁট বলে কিছু নেই।
দেখুন দেখুন গাইস, এত ভালো গাড়ি, মানে জাস্ট শোরুমে একবার ভিজিট না করলে আপনারা বুঝতে পারবেন না।
2016-র model, all paper complete plus insurance policy update.
16, okay, Wow wow, তাহলে তো আর কোনো কথাই হয় না দাদা।
যদি একটা কাজ দেখাতে পারে টাকা ডিসকাউন্ট হয়ে যাবে।
আচ্ছা দেখুন গাইস মডেলটাকে দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। টায়ারটাকে দেখে নিন, টিউবলেস টায়ার রয়েছে।
দুটো সব টিউবলেস টায়ার আছে।
আচ্ছা এবার দামে খেলা হোক দাদা, দামে চলুন।
চলো 37,000 টাকা দাও, দেবে না?
দেবো না, 32, 32, 33, 34 গাইস, চলুন 34, সঙ্গে 6 মাস ইঞ্জিন ওয়ারেন্টি, তেল এবং হেলমেট সম্পূর্ণ ফ্রি অফ কস্ট।
36, 35, চলো 34, একদম ফ্রি অফ কস্ট।
আচ্ছা নেক্সট আমরা দেখাবো গ্ল্যামার গাইস, দেখে নিন 2020 সালের গ্ল্যামার গাইস, দেখে নিন কালার, ওয়াও কালার যা রয়েছে একদম ফ্রেশ।
এটাও 2020-র গাড়ি, একদম একদম
দেখে নিন গাইস টায়ার দেখুন ব্র্যান্ড নিউ, একদম নতুন, একদম নতুন টায়ার আপনারা পেয়ে যাচ্ছেন।
ব্র্যান্ড নিউ টায়ার। গাড়ি নিয়ে কোনো কথা না, একটা সার্ভিস মারবে গাড়ি জ্বলবে একদম।
সোয়ানো ইঞ্জিনের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন digital plus analogue meter console, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
Very demanding car.
খেলা হোক দামে,
55 মার্কেট প্রাইস 55 রয়েছে, তারা মা মোটরসে 55 দিতে হচ্ছে না তো।
সেটা তো মার্কেটে রয়েছে দাদা। কত?
চলো 50 দাও,
50, 45,
না 46, 47, 48, চলো 47, না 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 46 47 করো।
47, 46। আচ্ছা 47, দেখুন গাইস 47 গাইস, 47 দেবেন। এত সুন্দর একখানা সোয়ানো ইঞ্জিনের সাথে, টায়ার কন্ডিশন একদম ব্র্যান্ড নিউ গাইস, সরাসরি 47, সঙ্গে দাদা ওয়ারেন্টি, তেল এবং হেলমেট, তেল হেলমেট।
6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি আছে। এ গাড়ি বলতে হয় না, এ চাবুক গাড়ি একদম। ও তো অবশ্যই সব গাড়ি রয়েছে।
ওকে, ওকে, সো দাদা আমরা বন্ধুদের মোটামুটি দেখাতে দেখাতে প্রচুর কালেকশন দেখিয়ে ফেলেছি এবং বেশ দারুণ দারুণ ছিল।
কালেকশন আরো অনেক রয়েছে গোডাউনে,
এছাড়া গোডাউনে কি কি কালেকশন রয়েছে?
মানে এসপি শাইন রয়েছে, একটা ডেস্টিনি গাড়ি রয়েছে, আর একটা পি প্লাস গাড়ি আছে, তারপর আপনার হিট মডেল সাইন আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। সো দাদা আমাদের বন্ধুদের জানিয়ে দাও, মোটামুটি এখানে যে ওয়ারেন্টিটা রাখা হচ্ছে, যেটা যেমন বলা হচ্ছে সেটা তেমনই মোটামুটি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে।
একদম একদম একদম। আর আশা করছি আমাদের গাড়ি কোনো প্রবলেম হবে না, গাড়ির কন্ডিশন কাস্টমার এসে গাড়ি টাচ করলে বুঝতে পারবে, পেপার নিয়ে কোনো কথা হবে না।
আচ্ছা, পেপার জেনুইন পেয়ে যাচ্ছে এবং ইজিভাবে, সবচেয়ে বড় কথা ইজিভাবে এখানে ফাইন্যান্স অ্যাভেলেবেল।
একটা কথাই বলবো, তারা মোটরস গাড়ির কন্ডিশন আর গাড়ির পেপার নিয়ে কোনো কম্প্রোমাইজ করে না।
আচ্ছা
আর আমাদের গাড়ি আপনারা যদি একবার টাচ করলে বুঝতে পারবেন, যদি আপনাদের মনে কিন্তু বলে আপনারা মেকানিক্স এনে গাড়ি চেক আপ করতে পারেন, কোনো ব্যাপার নেই।
আচ্ছা, তো দাদা এখন বন্ধুদের তুমি জানিয়ে দাও ফাইন্যান্সের সিস্টেম কিভাবে ফাইন্যান্সটা করাবে।
আচ্ছা, ফাইন্যান্স তো আপনার 80 থেকে 100 কিলোমিটার মধ্যে Aadhaar, voter, PAN, electric bill, ব্যাংকের অ্যাকাউন্ট আর PASSBOOK জেরক্স আনতে হবে।
আচ্ছা আচ্ছা
PASSBOOK টা আনলে ভালো হবে, আর এটিএমটা কাছে রাখতে হবে।
আচ্ছা, BS4 থেকে স্টার্ট, BS4 থেকে ফাইন্যান্স অ্যাভেলেবেল।
হ্যাঁ, BS4 বলতে আমরা মিনিমাম আপনার 45-50 হাজার টাকার নিচে কোনো গাড়ি ফাইন্যান্স করি না, ঠিক আছে?
আচ্ছা,
তো আপনার নিউ মডেল কোনো ফাইন্যান্স হবে, ওল্ড মডেল গাড়ি ফাইন্যান্স যায় না।
ওকে ওকে দাদা, সো দেখতে দেখতে মোটামুটি ভিডিও আমাদের শেষের পথে, ভিডিও আমরা এখানে এন্ড করবো। আর বন্ধুদের কোনো মেসেজ দিতে চাও?
মেসেজ কি, স্ক্রিনে তো নাম্বার রয়েছে, কোনো প্রবলেম হলে ফোন করুন, আমি সব কিছু গাইড করে দেবো, সমস্যা কিছু নেই।
অবশ্যই সরাসরি শোরুমে ভিজিট করতে হবে।
একদম একদম একদম
ওকে, তাহলে দেখা হচ্ছে আমাদের নেক্সট আপডেট কালেকশনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হেলমেট পরে গাড়ি চালাবেন।
একদম একদম।
Thank you.